আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি গ্যাস চালিত, ইঞ্জিন চালিত ব্যাক গিয়ার গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হইবে। এই গাড়িটি ফুল ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই গাড়িটির সামনের অংশ দেখেন, এই গাড়িটার সামনের অংশ গ্লাস, তারপরে হেডলাইট, সার্চলাইট, বাম্পার, চাকা, সকেট জাম্পার দেখতে পাচ্ছেন। এটা খুবই শক্তিশালী গাড়ি, এটি খুবই মজবুত, গাড়িটা দেখতে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা ব্যাটারি না চার্জ দেওয়ার কোনো ঝামেলা নাই। এটি ব্যাটারি গাড়ি থেকে অনেক স্পিডে চলে, সারাদিন সারা রাত ভাড়া মারা যায়। দেখতে পাচ্ছেন গাড়িটি দেখাচ্ছি আমি। দেখেন এই গাড়িটি বাম সাইড, এটা বাম সাইড, দেখেন গাড়িটি বাম সাইড দেখতে পাচ্ছেন, গ্রামীণ মোটরস এইচ পাওয়ার। দেখেন এটা পিছনের অংশটা, এটা পিছনের অংশ, পিছনে স্পেয়ার টায়ার, বাম্পার দেখতে পাচ্ছেন। গাড়ির তলাটা দেখাই, এই তলা একদম ফ্রেশ, একদম ফ্রেশ তলা, কোনো কাজ কাম নাই, A to Z complete running গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হইবে। এই গাড়িটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার ফোন নম্বর 01759274760। আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর কুঠিবাড়া, টাঙ্গাইল জেলা ভূঞাপুর থানা কুঠিবাড়া গ্রাম। দেখতেই পাচ্ছেন এটি সিট, এটা সিট, পিছনের তিনজন, মাঝখানে তিনজন। এটা গ্যাসের বোতল, বডিটা দেখেন খুবই মজবুত, দেখেন খুবই মজবুত। দেখেন সামনের সিট, ড্রাইভিং সিট, এটা ড্রাইভিং সিট, ড্রাইভিং সিটের দুই সাইডে দুজন বসে। এটা মিটার, দেখেন ইঞ্জিন একদম নিউ ইঞ্জিন, খুবই ভালো, কোনো কাজ কাম নাই। এটা রেগুলেটর, পানির রেগুলেটর, A to Z সব কিছু কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এই গাড়িটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই যে গাড়ি আছে, আরও গাড়ি আছে। এই গাড়িটির দাম পড়বে মাত্র অনলি 1,30,000 টাকা। এই গাড়িটা এসে চালিয়ে দেখে গাড়িটি নেবেন। এই ধরনের গাড়ি পেতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।